দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যারা আমাকে দেখছেন, সবাইকে আমার অন্তরস্থল থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে দুরূদ শরীফ ফজিলত সম্পর্কে আলোচনা করব কোরআন সুন্নাহর আলোকে। আহলে বায়াত বিরোধী নবীজির দুশমনরা আমার নবীজির দুরূদ শরীফকে অস্বীকার করে থাকেন। সেজন্য যারা দুরূদ শরীফকে অস্বীকার করে, অস্বীকারীদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে হেফাজত করুক। দুরূদ শরীফ সম্পর্কে আমি আপনাদের সামনে কোরআন সুন্নাহর আলোকে সবিস্তারে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে যদি শুনেন তাহলে আপনারা ইহকাল এবং পরকালে অনেক আপনাদের তরক্কি হবে, উন্নতি হবে। তার আগে আমি আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই। আমার ইউটিউব চ্যানেল দরবার টিভি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন, সাথে সাথে নিত্য নতুন ভিডিও, ওয়াজ মাহফিল, বিভিন্ন আলোচনা, ইসলামিক আলোচনা আপনারা পেয়ে যাবেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীর দুশমনেরা বলে দুরূদ শরীফ পড়া যাবে না, আর আল্লাহ রাব্বুল আলামিন বলে দুরূদ শরীফ ফেরেশতাগণ আমার নবীর উপরে দুরূদ পড়েন। হে ইমানদারগণ, তোমরাও আমার হাবিবের উপরে দুরূদ পড়ো। সুবহানাল্লাহি বিহামদি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিস শরীফে বর্ণিত আছে, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহারে ওয়া আশরান ফি আখিরিন নাহারে নালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দিনের শুরুতে 10 বার এবং দিনের শেষে 10 বার দুরুদে মুস্তফা পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফাআত লাভ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। দুরূদ শরীফ সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم إني لقيت جبرائيل فبشرني فقال قال الله تعالى من صلى عليك صليت عليه ومن سلم عليك سلمت عليه فسجدت لله شكرا। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, তখন তিনি আমাকে সুখবর প্রদান করলেন, শুভ সংবাদ প্রদান করলেন যে আল্লাহ তাআলা আমাকে এরশাদ করেছেন, যে ব্যক্তি আপনার উপর দুরূদ শরীফ পাঠ করে আমি তার প্রতি শান্তি বর্ষণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর আমি আল্লাহ পাকের উদ্দেশ্যে সিজদারত অবস্থায় কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। সুবহানাল্লাহ। দুরূদ শরীফের কত ফজিলত, কত বরকত, কত আজমত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মুবারক থেকে আমরা শুনতে পেয়েছি। হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতিন নাফারা তালিল কুরআন ওয়া হাফিজুল লিসানি ওয়া মুতইমুল জিআনি ওয়া মুকসিল উরিয়ানি ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। নিশ্চয় বেহেশতে পাঁচটি দলের জন্য, বেহেশতের মধ্যে পাঁচটি দলের জন্য আশা প্রকাশ করতেছে, আকাঙ্ক্ষা প্রকাশ করতেছে। ও হইল কোরআন শরীফ পাঠকারী, রসনা সংযতকারী, ক্ষুধার্তকে অন্নদানকারী, বস্ত্রহীনকে বস্ত্রদানকারী এবং আল্লাহ রাব্বুল আলামিনের দুস্তের উপর দুরূদ শরীফ পাঠকারী। এই পাঁচজনকে বেহেশতের মধ্যে এই পাঁচটি দলের জন্য আকাঙ্ক্ষা করছে, আশা প্রকাশ করছে। আমি আবার বলছি, কোরআন শরীফ পাঠকারী তারা বেহেশতে প্রবেশ করবে। রসনা সংযতকারী, জিহ্বাকে সংযত করা, অর্থাৎ খারাপ কথা না বলা, কোরআন শরীফের অপব্যাখ্যা না করা, ফাসিকি কথা না বলা, পাপাচারের কথা না বলা, এটা জবানকে সংযত করা, এটাই। ক্ষুধার্তকে অন্ন দানকারী, যারা ক্ষুধার্ত, যারা গরিব, যারা মিসকিন, এতিম, তাদেরকে যারা বেশি করে খানা খাওয়ায়। বস্ত্রহীনকে বস্ত্রদানকারী, যাদের কাপড় চোপড় নাই, কাপড় পরার মতো এবিলিটি নাই, যারা তাদেরকে বস্ত্র দেয়, তাদের আশা করছে বেহেশত। এবং আল্লাহর দোস্তের উপর দুরূদ শরীফ পাঠকারী, যারা আমার নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়ে তারাই বেহেশতে যেতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস শরীফে বর্ণিত আছে, আসসালাতু আলা নূরুন আলা সিরাতি ওয়া মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি সামানিনা মাররাতান গাফারাল্লাহু যুনুবা সামানিনা আমান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমার প্রতি দুরূদ পাঠ করা তোমাদের পুলসিরাতের অন্ধকার আলোকিত হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি জুমার দিনে আমার প্রতি কমপক্ষে 80 বার দুরূদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। নবীর যারা দুশমন রয়েছে তারা কি করে নবীজির দুরূদ শরীফকে অস্বীকার করতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলে দিচ্ছেন, যে ব্যক্তি জুমার দিনে আমার প্রতি কমপক্ষে 80 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসাই শরীফ থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান সালাওয়াতি ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিয়া লাহু আশরু দারাজাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তাহার প্রতি 10টি রহমত নাজিল করেন এবং 10টি গুনাহ মাফ করেন। সুবহানাল্লাহি বিহামদি। 10টি গুনাহ মাফ হয়ে যায় এবং তাহার 10টি মর্যাদা লাভ হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার এই আলোচনাটা শুনছেন, কোরআন সুন্নাহর আলোকে দুরূদ শরীফের ফজিলত দেশ দেশ থেকে, বিদেশ থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে যারা শুনছেন আপনারা দয়া করে শেয়ার করবেন। কেননা কোরআন সুন্নাহর আলোকে দুরূদের ফজিলত যত শেয়ার করবেন ততই আপনার আমলনামার মধ্যে অনেক বরকত হবে, আপনার অনেক সওয়াব হবে, আপনি অনেক সওয়াবের ভাগী হবেন। দারামি শরীফে বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্না লিল্লাহি মালাইকাতু সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কতগুলি ভূপরিব্রাজক ফেরেশতা আছেন, অর্থাৎ জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এমন কতেক ফেরেশতা আছেন, তাহারা আমার উম্মতের সালাম আমার নিকট পৌঁছাইয়া থাকে। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের নিকট যারা আমার রসুলকে সালাম দেয়, ভূপৃষ্ঠে যে সমস্ত ফেরেশতাগণ রয়েছেন ওই সমস্ত ফেরেশতারা আমার নবীর কাছে উম্মতের সালাম পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রাগিমা ইনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির নিকট আমার আলোচনা হইল আমার প্রতি দুরূদ পড়ে না, তাহার নাক ধূলিসাৎ হোক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেছেন, নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মধ্যস্থানে থামিয়ে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, উহার কোনো অংশ আসমানে উত্থিত হয় না যতক্ষণ পর্যন্ত তুমি আমার নবীর উপর দুরূদ না পড়ো। আমার আপনার ইবাদত বন্দেগী আসমানে ঝুলন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত নবীর উপর দুরূদ পড়া না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দেগী কবুল করবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমার এই আজকের আলোচনা শুনছেন, আপনাদের শোনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুক, আমল করার চেষ্টা করবেন। যেহেতু আমরা যদি আখলিস দিন একা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। আজকে আমরা কোরআন সুন্নাহর আলোকে দুরূদ শরীফ ফজিলত শুনছি এবং আপনারা শেয়ারের মাধ্যমে অন্য কেউ শোনাবেন, এতে করে আপনার উন্নতি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত আপনি লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে নবীর বিরুদ্ধে, নবীজির আহলে বায়াতের বিরুদ্ধে সমালোচনা না করার তৌফিক দান করুক। যারা নবীজির দুরূদ শরীফের বিরুদ্ধে সমালোচনা করে, নবীজির দুরুদের প্রতি ইনকার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতে কামেলা নসিব করুক।
সচেতন হন। এই কোভিড করোনা 19 পরিস্থিতিতে আপনারা এই ঘরে থাকুন, আপনারা মাস্ক পরিধান করুন এবং একসাথে কোথাও জড়ো হওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সতর্ক থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।